আরে আজকে মনটা হেভি হুড়হুড়া, আল্লাহ মজাই মজা। শাওরির হাতে তালের পিঠা, শালির হাতে তেলের পিঠা, খাইতে মজা, শাওরির তলের পিঠা, শালা মনটা আজকে হেভি হুড়হুড়া না।
সারা ভাদ্র মাস শেষ, এখনো শ্বশুর বাড়ি থেকে একটা ফোন আসলো না যে বাবা তালের পিঠা খাওয়া যাও। এই মাসটা শেষ হলে তাল কই পাবে? আরে কইলাম যে হলো ইয়া কর, তোর বাপের বাড়ি যাবো নিয়ে চল। আজকে আমাকে যে কিছু করে শ্বশুর বাড়ি যাওয়াই লাগবে, তালের পিঠা খাওয়াই লাগবে, খাওয়া লাগবে তো খাওয়াই লাগবে।
আরে
কিরে কই যাস?
আরে কই যাই মানে শরীর বাড়ি যাইতেছি।
তোর যে খুশি,
খুশি হব না বেড়া, তুই কি জানিস?
তোর খুশি দেখি তো মোরে হাসি পাইতেছে।
পেটটা দেখছস কত উঁচা হইছ? তালের সিজন, শরীর বাড়ি তেলের বিড়া তালের বিড়া খাইতে মজা। তুই কি খাইছস? মুখটা এত শুকনা শুকনা লাগতেছে কেন? তুই মনে হয় তোর খাওয়াই নাই বেটা।
তুই শ্বশুর বাড়ি যাইতেছস?
যাবো না কি করবো, দাওয়াত রয়েছে, তালের পিঠা তেলের পিঠা, আর কত খাওন, শালা মজাই আলাদা। থাক তুই, সময় নাই তোর সাথে কথা কওয়ার।
শালা সবাই শ্বশুর বাড়ি যায় তালের পিঠে খাবার, তলের পিঠে খাবার, আর মোর শ্বশুর বাড়ির থেকে আজ ফোন দেওয়ার নাম নেই। তাল শেষ হলে কি আমি বালটা খাম? আজকে যে কিছু করে শ্বশুর বাড়ি যাওয়া লাগবে। আর কিছুই নাই। মানুষ শ্বশুর বাড়ি যায় তালের পিঠে খাইতাছে, শরীর তলের পিঠে খাইতাছে, আর আমাকে শ্বশুর বাড়ি থেকে কি দিছে? এ সারা ভাদর মাস গেল, দিছে কিছু তোর বাপের বাড়ি থেকে?
আমার বাপের বাড়িতে দিতে দিতে তো তোর সবই দিয়া ফেলাইছে, কি দেওয়ার বাকি আছে?
কি দিছে? দিছে কি?
হ্যাঁ, দিতে দিতে মনে করে সুতাটা উতে দিয়া দিচ্ছে,
সুতাটা দিয়ে দিছে। ঈদের সময় 4খান লুঙ্গি, 5খান প্যান্ট, 6খান জুতা, 10-12 কেজি গরু মাংস দেয়। আর কি দেয় তোর বাপের বাড়ি থেকে?
সবই তো দিছে, লুঙ্গিটা উতে দইরা দিছে, কি না দিছে?
সবে দিছে, লুঙ্গি পর্যন্ত ধরে দিছে।
হ্যাঁ, এক কাজ করবো, মারে যে এখন কমু কি ঘরে ওই যে ছোট একটা বোন আছে ওইটাও যেন তরে দিয়া দে।
কথা কয়। তোর ছোট বোন নিয়ে তো আমার কোনো কাজ নাই, তো ছোট বোন আমি কি করবো? হ্যাঁ, আমি যাবো আমার শরীর তালের পিঠে খাবার। ছোট শালির গোল গোল তাল বড়া, তালের পিঠা, তল পিঠা, আরো কত কি দেয়,
আরো কিছু খাওয়াইবো না আমার মাই, কম হয়ে যাইবো খাওয়ানো, আরো কিছু খাওয়াবো না।
কি দেয় কি দেয়।
ও এক বোন দিছে হয় না, আরেকটা নেওয়ার লাগে তো এরম মন করতেছ।
সারা ভাদর মাসটাই গেল, কই একবারও তো করলো না জামাই আসো আমি তালের পিঠে বানাইতেছি। আর একদিন তো ঠিকই দেয় তলের,
তালের পিঠা খাওয়াইবো না, তলের পিঠা খাওয়াইবো না, তালের পিঠা হইব না, তলের পিঠা খাওয়াইবো না।
তাও মনটা শান্তি হলো যে না সরু তলের পিঠে খাওয়াছে।
আমি বাড়ির ফোনটা দেলই, আমি যদি আম্মার কাছে বিচারটা না দিছি তাহলে তলের পিঠাও খাওয়ামু, তালের পিঠাও খাওয়ামু, খালি বাড়িটা গেলই
দিন দিন তোর মুখ বাড়তিছি না, হ্যাঁ কিছু কই না তো।
পারবো না। সবকিছু দেওয়ার পরে কাছে দেওয়া হয় না, দেওয়া হয় না, কি না দেয়, কি না দেয়।
কি দেয় রে, কি দেয় কি দেয়? হ্যাঁ তো কাজকা
আম্মা গো, আম্মা, মাইরাল্লা গো, মাইরাল্লা, আম্মা গো, আম্মা গো, বাঁচাও। গোলামের ঘরে গোলাম সাত দিন দে,
তোরা মারে ফেলামু, বুঝছিস?
এ কি হইছে, কি হইছে?
গোলামের ঘরে গোলাম,
আরে কপালে মারি মুটি হরছি কি হইছে, কি হইছে, কি এ হইছে কি,
গোলামের ঘরে গোলাম। আমার বাপের বাড়িতে কত কি দেয়, ওরিলে তাও হয় না, বাড়িতে সুতাটা উতি দেয়। ওই taler pitha খাইবো না তলের পিঠা খাইবো, এই নিয়ে আমার সাথে লাগছে।
এ হইছে কি, হইছে কি? মারামারি হলো ডেল ডেল মারামারি হলো না।
এই যে সারা ভাদর মাস গেল, ওর বাপের বাড়ি থেকে আজ পর্যন্ত খবর আসলো না যে তালগুলো শেষ হলো, বাবা আসে পিঠা খাওয়া যাও, বুঝছিস?
হ্যাঁ হেই কয় নাই।
এ পর্যন্ত কিচ্ছু কয় নাই।
ওই ওই ভাদ্র মাস নিয়ে বসে না, taler pitha তলের পিঠা নিয়ে বসে না। আমার ঘরে ছোট একটা বোন আছে, এটাতে দাল লাগে এটা করতেছে, গোলামের ঘরে গুল। আমার ঘরে সামান, আমার বোনটারে না লাগে এটা করতেছে, বাট্টা বোন নিয়ে খাইতে হয় না।
ওইছে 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 ওইছে, চুপেন চুপেন। এ ভাই মারামারি ঝগড়াকাটি হলে না ভাবি হনেন, এ মারামারি হলে মানে খারাপ কয়, এ হরেন না, আমি দেখতেছি বিষয়টা। আর লইয়া বাহির বাড়ি যান।
তাহলে আমি চাবাইয়া চাবাইয়া খাম, তোরে তলের পিঠাও খাম, তলের পিঠাও খাম।
আরে মন নসিব ইয়া কি এক কমে তো বিয়ে হরি আনছো। এ থাক মারামারি করিস না, এ থাক লন আনেন।
তোর আমি দেখতে চালাম,
আজকে তোর বাপের বাড়ি যাবো, আজ হয় একটা ফয়সালা হবে, না taler pitha না হয় তোর মায়ের taler pitha খাওয়া আসিম। আজকে একটা ফয়সালা হবে,
তোর আমি দেখতে চালাম, গোলামের ঘরে গোলাম।
আজকে তোর ফয়সালা হবে।
একেবারে আমার মারতে মারতে জীবনটা তেজ মাথা করে দিছে। আজকে শ্বশুর বাড়ি নিয়ে taler pitha taler pitha খাওয়াবো। গোলামের ঘরে গোলাম, তুই আমার মাছ আমি আব্বার কাছে যে বিচারটা দিব, এই লেডি তার শ্বশুর বাড়িতে নিয়ে যাবো, taler pitha তলের পিঠা দুইটাই খাওয়াবো।
তুই এতক্ষণ এই কথা কইলে কি মারগুলা খাইতি? তুই কি সাধে মার খাস?
কিন্তু নিমু, একটা শর্ত আছে, আমার ঘরে যে ছোট বোনটা আছে ওইটার দিকে তাকাইতে পারবি না, তাকাইলে দুইটা চোখ খুললে বানামু।
কি সত্য তোর ক? তোর বোনেতে কেনা তাকায়?
তুই তাকাস এর লাগে তো taler pitha তলের পিঠা খাইতে যাইতাছিস, আমি বুঝি না কিছু।
আমি কি তোর বোনের কাছে খাইতে চাইছি?
এই তো যাবি জিয়া চাবি, এটার লেগে তো শ্বশুর বাড়ি যাইতে পাগল হয়ে যায়, আর নাম দিস যে taler pitha তলের পিঠা খামু।
তুই কি তোর বাপের বাড়ি নিয়ে যাবি?
আমি কি না করছি নিমু? আমার বোনের যদি চাস তাহলে তোর দুইটা চোখ খুলে আমি আপনার মারবাল খেলবো।
তে চল ল যাই, আজকে যাই। কান্দিস না, এই কথা আগে কইলে কি মার খাইতি? কান্দোস না, থাক কান্দোস না। এই কথা আগে কইলে কি মার খাইতি? ল ঘরে যা।
গোলামের ঘরে গোলাম, গোলামের ঘরে গোলামে যাইতেই আসো, তুই তো আমার মাটি দিছ। আইখানে আজকে আব্বার কাছে যে বিচারটা দিয়াম,
তুই যদি আগে তোর বাপের বাড়ি যাওয়ার কথা কইতি তাহলে কি তুই মারটা খাইতি?
আমি গেল বাড়ির আব্বার কাছে যে আগে বিচারটা দিয়াম, আর তুই আমার বোনের সাথে প্রেম করতি, ওর আরো আগে কইয়াম যে তোর দুলাভাই আমার এমনি এমনি মারছে, taler pitha তলের পিঠা খাওয়ার লাগে।
তুই চুপবি? তোরা কিন্তু রাস্তা তোর শেষ মুখে দেখে না আবার,
আমি খালি গেল শেষ শেষ মনটা বলছ না, আরো শেষ আরো শেষ।
একেবারে উঠতে পারবো কিন্তু তোরে। ল চুপচাপ যা।
হ্যাঁ সারা বুড়া খড়াস এনে পরে পরে ঘুমাইতেছ। 10টা নয় 5টা নয়, একটা মাত্র মেয়ের জামাই আমার, তালের পুরো সেদিন চলে গেল গা।
তোর খালি জামাই আর জামাই, জামাই লয়ে তুই সারা জীবন ইরি করে গেলি গা। হ্যাঁ, তোর জামাই লয়ে তুই জাগা। আমার এই বাড়িটা যেটা আছে না, এইটা বেচা গা। আমি যে শ্বাসকষ্ট মরতাছি, হালা মতো হালা তো একদিন আগে দেখে গেল না আমারে। তুই খালি জামাই জামাই মারাইতেছ।
আরে মায়ের জামাইরে তালের পিঠা খাওয়ান লাগবো না, তালের সিজন চলে গেলে কি তালের পিঠা খাওয়াবে না? তাহলে তোর পিঠা এখন খাওয়াইও, বুঝো না? ইয়ো
ওই যে তোর জামাই লয়ে তুই যাইছ তোর জামাই লাগে বাড়ি গুড়ি সব বেচা দিবি।
এই নাও ব্যাগ নাও, ব্যাগ নাও, তুমি যাও আগে, তুমি মনে করো চাল ডাল যা লাগে পিঠা বানাইতে, তাল চিনি সব নিয়ে আসো, যাও উঠো।
আচ্ছা ঠিক আছে যাও।
10টা না 5টা না মেয়ের জামাই একটাই আমার, এই পুরো তালের সিজনটা চলে গেল গা। আজ পর্যন্ত মেয়ের জামাইরে আমি তালের পিঠা খাওয়াইতে পারলাম না। দোস্ত আমার মাইয়ার কিসের জন্য আমার জামাইরে নিয়ে আইলো না? কত দূর যে আইলো, কাছাকাছি মনে হয় চলে আইছে। এখন যে আইলে কি খাওয়া মু হাল লাগো, যাই আগে।
এই তুই কই যাস? এটা আমার বাপের বাড়ি, আগে আমি যাবো, তুই পরে যাবি।
এটা আমার শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি বিয়ে করতেছি, শ্বশুর বাড়ি।
হ্যাঁ
আম্মা গো আম্মা, তোমার মাইরা তোমার আমার মাইরা রাখছে না গো আম্মা, আম্মা গো আম্মা, আমি বিচারটা দিলে আব্বার কাছে বিচারটা দেও।
দে গা দিছে, দে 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 না, দে দে দেখ মনি শরীর আমার কি সব।
আম্মা গো, দিতাম না, দেওয়ার লেগে তো আইছি, দিতাম না। দেখ মু তুই taler pitha তলের পিঠা কেমনে খাস। আম্মা বোন রে বোন, দাদুর আমার মাইরা রাখছে না রে বোন, তুই সাবধান থাকিস। রুচ্চা বেটা আইছে, রুচ্চা বেটা চোখ দুটা তুলাম, রুচ্চা কাটাইস কোনকার। আম্মা গো আম্মা, হ্যাঁ কুত্তার বাচ্চা তুই কই গেছস? ডাই হুনস নাকে, কান্দে কান্দে গলাটা শুকায় গেছে। কি মাইয়ার কাছে বিয়া দিছে, মারতে মারতে আমার জীবনটা তেজপাতা করে দিছে।
এই দেখ, এই দেখ আমার পাওয়ার দেখ, শ্বশুর বাড়িতে আমার পাওয়ার দেখ।
চোখ দুটা খুলাম।
মা, ও আম্মা, আম্মা জান, ও আম্মা,
আম্মা গো,
হ্যাঁ গো, আমার মাইয়ের জামাই আইছে মনে হয়। কই গো একমাত্র মাইয়ের জামাই আমার, কই বাবা তুমি?
মা দেখো মা ডাকার লগে লগে
বাবা আসো, আসো, আসো।
মা তো শুনবো, মা কে মাইয়ার খবর নাই, মা তো ওই পোলার খবরই লাগবো।
আরে আরে অনেক দূর থেকে বাবাটা আমার ঘামে গেছে।
মা গো মা,
কি হয়েছে মা, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
তোমার মাইয়া তো আমার মাইরা রাখছে না।
মিশা কথা কয় মা, মিশা কথা কয়।
আরে দোস্ত তোরই, তুই নিয়ে আইবি না, একটা মাত্র জামাই আমার।
দোষ কি আমার? তোমরা সময় মতন খবর নাও না কে, আইতা কও না কে, সব দোষ কেন আমার হয়? তোমরা সময় মতন খবর নাও না। আব্বা আব্বা কয়, আমি আব্বা এলে বিচারটা দিয়া।
আচ্ছা হোক, যা রে মেজা, দোস্ত তোরই, যা। একটা মাত্র জামাই আমার।
শালার বউ খালি জামাই লয়ে জামাই লয়ে পড়ে আছে। আমাদের ছোট আর একটা মাইয়া আছে ঘরের ভিতরে, ওইটা নিয়ে কোনো টেনশন নাই গা। মাইয়া আইবো, মাইয়া taler pitha খাবো, মাইয়া জামাই রে শালি আমার। হ্যাঁ রে আনছি তাহলে দি দাম ধর, তোর জামাইয়ের তেল আর ওই যে চিনি লইছি, তেলের পিঠাই খাওয়া, তল পিঠা খাওয়াই লাগতো না, বুঝস নাই? ধর ওই কেদিন মা কই রে, আইল ধর বাজার নিয়ে আইছি।
নিয়ে আইসো?
হ্যাঁ।
কি কি নিয়ে আইসো?
কি কি যে নিয়ে আসছে দেখি আগে। হায় হায় গো, তালে নিয়ে আসে নাই ও। মেয়ে জামাই রে আমি তাল পিঠা খাওয়ামু, 10টা না 5টা না একটা মাত্র মেয়ে জামাই আমার। দেখো কি লই আইছে, আবার তালে নিয়ে আয় নাই ও। এখন কি করমু, দাম দেখি, দাম বেশি দেখে নিয়ে আইবা না।
হ্যাঁ তাহলে কি দাম তুমি যাই যাও যাও, ও পাশে বাড়িতে নিয়ে আও, যাও যাও।
এখন আমার এখন তাল কুড়ায় নিয়ে আসা লাগবে। হায় হায়, একটা তালও পরে নাই ও। আর মাইয়া জামাইরে কি খাওয়ামু আমি? কত এই মুখটা নিয়ে যা মাইয়া জামাইরে দেখামু কেমনে? 10টা না 5টা না একটা মাত্র মাইয়া জামাই আমার। হায় আল্লাহ, তাহলে একটাও পাইলাম না। ওমা, ই আবার কোন বিপদে পড়লাম আল্লাহ, তাল তো একটাও পাইলাম না, উল্টা বিপদে পড়লাম।
কি হইছে চিল্লাও কা?
আরে আর কইও না, আমার 10টা না 5টা না একটা মাত্র মেয়ের জামাই। আমি এই সিজন চলে গেল গা, তালের পিঠা খাওয়াতে পারলাম না। জামাইরে বানাইলাম বাজারে তাল কিনতে, হে আবার দাম বেশি দেখে তালও নিয়ে আয় নাই, শুধু তেল আর চিনি আনছে।
ওই কথা,
জামাইরে কি খাওয়ামু এই চিন্তায় বাঁচতাছি না।
এই কথা,
এখন তো তল পিঠা খাওয়া লাগবো, এখন কেমনে খাওয়ামু এই চিন্তায় বাঁচতেছি না।
তোর তাল লাগবো।
হ গো হ, আমার তাল লাগবো। আপনি কে গো?
আমি এই তাল গাছে থাকি,
ও আচ্ছা,
যাক কষ্ট করা লাগবে না, আমি তোরে তাল দিতাছি, তুই তাল নিয়ে যা।
আপনি এখানে কি করেন?
তাহলে শোন,
এখন বরিশালে সামা বিয়া করি পশ্চিম বিপদে, ঢেকির ঘরটা আর পরিষ্কার করে নাই, আর আর কিছু নাই। ওরে তাল আনি দিছে এক সপ্তাহ আগে, ওই তালটা বুঝি নষ্ট করে ফেলাইতেছে। আরে কি কমু, এর বাপের বাড়ি থেকে তো জীবনে কিছু দেয় না, পিঠে খাওয়াবে না, তাল পিঠে খাওয়াবে, ওই তল পিঠে খাওয়াবে।
এ খয়ের তেলারের ফো, তুই মোর বাপ মা লাই মরো কাই? মোর বাপ মাকে তোর গলাটা কাছে কামড়তেছে। আয় এ খয়ের তেলারের ফো, তুই তাল আনছো, তাল তোর কি দিবি দিবি খাওয়াইবে? আয় তালা তাল কি খালি কসলাই পিঠে বানামু? হ্যাঁ আড়া লাগে, চিনি লাগে, তোর জাত গোষ্ঠীর কল্লা দিয়ে তোর পিঠে বানিয়ে খাওয়ামু? আয় এ গোলাম, তুই চিল্লাও কা?
তোরে মুই আর কিছু কমু না, তুই কি যে সামা কস মুই কিছুই বোঝো না।
খয়ের তেলারের ফয়, তোরে পিঠে তেল পিঠে, বড়া পিঠে, শুক্কা পিঠে, সব পিঠে খাওয়া মনে আয়। তুই তুই খালি মোর বাপ মা লাই মরো না, তোর কিছু কই না।
তোরে যে আমি কি করমু চোখ মার,
চুপ। এ গোলামের ফো, তুই খালি মোর বাপ মা লাই মরো, তোর এস তেল পিঠে, বড়া পিঠে, শুক্কা পিঠে, সব পিঠে খামু। তুই পিঠার ফিরে মোর বাপ মা তুই গালাগালি কর না।
তোরে যে আমি কি করমু রে চোত মারানি,
ওরে মোরালা খেয়েছে কেমন
তোরে পাইলে।
খয়ের তেলের ফো। ওরে মোর খোদা, এ ওই কি আয়া দি বেটকাই রইছে। আল্লাহ গেছে মনে হয়, গেছে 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 রে গেছে। হায় হায় হায়।
ও আচ্ছা, বুঝতে পারছি এখন।
আচ্ছা তোর কষ্ট করা লাগবো না, তুই তাল নিয়ে যা।
আচ্ছা দেও তাহলে তাল।
সু মন্তুর সু, তাল গাছ থেকে তাল পর ডু.
ভালো হয়েছে বাবা, এটা নিয়ে যা, এখন জামাইরে তাল পিঠা খাওয়ামু। দেখ এখন মনে করো মান সম্মানটা বাঁচলো, এই সিজনে জামাইরে তাল পিঠা খাওয়াইতে পারলাম না। খাও বাবা খাও, অনেক দূর থেকে আসছি জামাইটা বাবা রে আমার। খাও বাবা খাও, ঘামে গেছে একেবারে। খাও খাও, আরে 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 নাও বাবা, নাও নাও নাও, আরে খাও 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 বাবা খাও খাও। বাপরে বাপ, এই সিজনটা আমি জামাইরে পিঠাই খাওয়াতে পারলাম না। খাও বাবা খাও, আরে খাও বাবা খাও, পুরো সিজনটা চলে গেল, pitha খাওয়াইতে পারলাম না জামাকে। একটা আমার জামাই, 10টা না 5টা না। খাও বাবা খাও, আরে খাও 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 খাও, আস্তে খাও, আস্তে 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 বাবা, আস্তে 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 খাও বাবা খাও খাও, সাবধানে খাও বাবা, আস্তে আস্তে খাও। সব পিঠাগুলো তোমারই, খাও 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 বাবা খাও, তোমার জন্যই বানাইছি আমি এগুলো, খাও খাও খাও। এ শর্ত সর, তুই পরে খাস, আগে জামাইটা খা।
আব্বা
আরে সর, তুই পরে খাস, তুই পরে খাস।
মান নেয়।
এই ফিরে তোর কি রে, তুই এত চিল্লাইতাস কি লিগা?
আব্বা কতগুলো pitha বানাইছে, আমি একটা pitha খাইতে চাইছি, আম্মা আমার একটা pitha দিল না। তুমি কিছু কও।
এই তুই তুই তোর জামাইরে খাওয়াবি, তোর জামাইরে কি সবটা খাওয়াবি তুই? হ্যাঁ, তোর ওইটাও খাওয়া ওইটাও খাওয়া, বুঝছস?
আমার একটা pitha দিল না।
তুই তোর জামাইরে লইয়া তুই জিন্নার কথা সস, আমার সিঁড়িটা দেখ, জামাই ভাই যায় খায় কি না খায় তার কোনো টেনশন নেই গা। তুই যে 10 মাস পেট রাখছস তোর কষ্ট হয় নাই? তুই যা আরেক বেটা সেরে খাওয়াইতাছস, হ্যাঁ তোর এডির কথা সিঁড়িটা দেখ, খানতে খানতে চোখ মুখ খুলে লাইছে। মা তুই খান দিস না, তোর আমি যা হোটেলে নিয়ে খাওয়া মুদা।
একটা pitha দিলে কি কমে যাইতো? তুমি কও।
তারা জামাইটা যায় লোক, জামাইয়ের সামনে তোর কিছু করা যাইবো না, জামাইটা যায় লোক, জামাইয়ের সামনে যাইয়া এটা মিনিট
একটা বাপের বাড়িতে পাঠাই দিব, আমগো বাড়িতে রাখতো না।
হ্যাঁ।